একজন হাফেজে কোরআন হওয়া কোনো সাধারণ বিষয় নয়। কিয়ামতের দিন আল্লাহ তাআলা হাফেজদেরকে বলবেন, তোমরা তেলাওয়াত করতে থাকো এবং উপরে উঠতে থাকো। সুবহানাল্লাহ। অর্থাৎ একজন হাফেজের কোরআন তেলাওয়াত যেখানে শেষ হবে সেখানেই তার স্থান হয়ে যাবে।
কিন্তু সুবহানাল্লাহ।
আমরা আজ দুঃখের সাথে দেখি কিছু হাফেজ যারা বিশ্ব সেরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, শত শত মানুষের সামনে কোরআন তেলাওয়াত করেছে, কিন্তু তারা আজ আল্লাহ তাআলার কোরআনের আলোকে নিজের জীবনকে গড়ছে না। দেখা যাচ্ছে আজকাল অনেক হাফেজ চুল কাটছে ইহুদি খ্রিস্টানদের মতো, পাশ্চাত্য ফ্যাশনে নিজেদেরকে সাজাচ্ছে। শুধু তাই নয়, এমনকি কেউ কেউ মেয়েদের সঙ্গে অবাধে কথা বলছে, ছবি তুলছে, বিবাহর প্রতিশ্রুতি দিয়ে তা পূর্ণ করছে না। প্রিয় ভাই ও বোনেরা, আপনারাই বলুন, এটা কি হাফেজের শান হতে পারে? যার মুখে আল্লাহ তাআলার কালাম থাকে, সেই মুখ দিয়ে কিভাবে মেয়েদেরকে ফাঁদে ফেলা সম্ভব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন তোমার পক্ষে সাক্ষী দিবে নতুবা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। সুতরাং একজন হাফেজ যদি নিজের জীবনকে কোরআন অনুযায়ী না কাটায়, গুনাহের মধ্যে লিপ্ত থাকে, তাহলে সেই কোরআন কিয়ামতের দিন তাকে জাহান্নামে নিয়ে যাবে। শুধু তাই নয়, তার বিরুদ্ধে সাক্ষী দিবে। নাউজুবিল্লাহ। হাফেজ হওয়া অনেক বড় একটি দায়িত্ব, কেননা সাধারণ মানুষ যদি কোনো গুনাহ করে তাহলে সেই গুনাহের ভার হয় এক গুণ, আর কোনো হাফেজে কোরআন যদি গুনাহ করে তাহলে সেই গুনাহের ভার হয় দ্বিগুণ। সুতরাং আমাদের দায়িত্ব হলো এই ধরনের হাফেজদেরকে শুধুমাত্র প্রতিযোগিতা বা তেলাওয়াতের জন্য সম্মান না দিয়ে তাদের জীবনধারার দিকে নজর দিতে হবে। একজন হাফেজে কোরআন যদি কোরআন মাজিদ মুখস্থ করে এবং তারপরে অবৈধ সম্পর্কে জড়িত হয়ে যায়, তাহলে সে যুবকদেরকে কিভাবে দ্বীনের পথে নিয়ে আসবে? এই জন্য তাদের যে ওস্তাদ এবং অভিভাবক আছে তাদের দায়িত্ব হলো তাদেরকে সঠিক তারবিয়ত দেওয়া। এই জন্য যে তারা কেবল কণ্ঠস্বরের সৌন্দর্য না দেখায়, বরং নিজের জীবনকে কোরআনের আলোকে গড়ায়। প্রিয় দর্শক, হাফেজ হওয়া কিন্তু অনেক বড় একটি নিয়ামত, কিন্তু সেই নিয়ামত পাওয়ার পরে যদি সেই নিয়ামতকে অবহেলা করা হয়, তাহলে ওই নিয়ামতই কিয়ামতের দিন অভিশাপ দিবে। কোরআন শুধুমাত্র পড়ার জন্য নয়, নিজের জীবনকে পরিবর্তন করার জন্যই কোরআন। আসুন আমরা সকলেই কোরআনের মর্যাদা রক্ষা করি এবং হাফেজদেরকে সঠিক পথে ফিরে নিয়ে আসার চেষ্টা করি এবং নিজের জীবনকেও কোরআন অনুযায়ী পরিচালিত করি।
এবং এবং।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের হক আদায় করার তৌফিক দান করুন এবং হাফেজদেরকে সঠিক।